তোর মুখটা এটা দিয়ে মেজে দেবো, তোর মুখটাকে মেজে দেবো এটা দিয়ে।
হ্যাঁ দেখো,
দাড়িগুলো তো কাটতে যাচ্ছিস না।
হ্যাঁ দেখো, আমার স্কুটি ধোয়ার জন্য একজনকে রেখেছি, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। স্কুটি এখন মুছে দিচ্ছে ভালো করে। কী করছিস রে?
আমি তোর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট? তোর নিজের দিদি থেকে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হয়ে গেল?
এ কর তাড়াতাড়ি।
হ্যাঁ কর। এই গাড়িটা কার?
দেখো, গাড়িটা তোর।
হ্যাঁ অবশ্য আমারই, কেননা একে যা যত্ন আমি করি সেটা আমারই, নাই বা চালালাম।
তুই গাড়িটার অবস্থা খারাপ করে দিচ্ছিস।
হ্যাঁ এটা কি অবস্থা হয়েছে দেখ,
ইয়াকে মারিস না, ওটা খুলে যাবে।
কি হলো এটা?
তুই আগে মারিস না, রাখ তো, ওটা হবে না, এমনি করে ও খুলে দিল।
না খুলে গেল, আমি গুটিয়ে দিয়েই খুলে গেল।
কী করছিস?
যা তুই চলে যা, তোকে আর কিছু করতে হবে না, যা।
আরে দেখো, খেচি দিয়েছিস তো রেগে গেছে। আর দেখো কী করছে, গাড়িটাকে মুছে দিচ্ছে, জল দিয়ে একদম অবস্থা খারাপ করে দিয়েছে গাড়িটার। দেখো ওটা কী দিয়ে মুছছে কে জানে, বাসন মাজাটা দিয়ে মুছছে।
তোর মুখটা এটা দিয়ে মেজে দেবো, তোর মুখটাকে মেজে দেবো এটা দিয়ে।
হ্যাঁ দেখো,
দাড়িগুলো তো কাটতে যাচ্ছিস না, এবার এটা দিয়ে মেজে দেবো।
হ্যাঁ দেখো কী করছে, দেখো গাড়িটার অবস্থা আরও ভালো করতে গিয়ে খারাপ করে দিচ্ছিস মনে হচ্ছে।
মানুষকে বেশি যত্ন করলে না মানুষ এই কথাই বলে, তোরটা বেশি যত্ন করছিস না তাই তুই এই কথাই বলবি।
ঠিক আছে, ঠিক আছে।
নিজে যেদিন করবি বুঝতে পারবি।